শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে আমাদের জন্য আরেকটি স্মরণীয় দিন আগামী ঈদ আপনারা জানেন যে কালকেই আমাদের ঈদ কালকে না পরশুদিন পরশুদিন ঈদ ঈদের দিনে আমরা আরেকটি যাত্রী ছাউনি যেটাকে এক্সটেনশন করে আমরা এত সুন্দর বানাইছি আপনারা আসলে দেখতেই চাইবেন শুধু দেখতেই চাইবেন শুধু যাত্রী ছাউনি না এর সাথে আমরা একটা ঐতিহাসিক জিনিস ওই জায়গায় নিয়ে আসতেছি এটা বলার আগে আপনাদেরকে বলতেছি দেখেন আমার পেছনে পুরা চা বাগান আবার আমার সামনেও দেখাও সামনেও পুরা চা বাগান দেখেন চা বাগান চা বাগানের মধ্যখানে এইখানে আপনারা এই যে এখানে বসে চা খাবেন এই আমাদের যে পরে যে লাইটিং থাকবে লাইটগুলো দেখাও দেখাও এই লাইটগুলো দেখাও আর এখানে দেখেন এই এইগুলা হচ্ছে কি আমরা এখানে গেন্ডা জাতীয় গাছ গেন্ডা ফুলের গাছ লাগানো হয়েছে এখানে জবা আবার চা গাছও আছে এটা হচ্ছে গিয়ে শুধু মানুষের বসার জন্য এর মধ্যে যে সিগনিফিকেন্ট হিস্টোরিক্যাল যে ডেভেলপমেন্ট আমরা এখানে আনছি আমার এলাকায় এই প্রথম আমরা জাতির জনক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা তার একটা কাজের জন্য আমরা প্রথম এটা উৎসর্গ করতে যাচ্ছি একটা জিনিস এটা হচ্ছে গিয়ে বঙ্গবন্ধুর চা খাওয়া একটা ছবি এই ছবিটা কেন দিলাম এটা পুরাটা এখানে লিখা আছে আপনারা দেখতেছেন যে চার জুন সালে প্রথম বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা চেয়ারম্যান পদে অধিষ্ঠিত থেকে বাঙালি জাতিকে সম্মানিত করেন এই কৃতিত্ব সম্মানিত করতে আমরা এটা চার তারিখে উদ্বোধন করার কথা ছিল চারি জুন আমি এইখানের এমপি হিসাবে পক্ষ থেকে বঙ্গবন্ধুকে আমি এমপি বা আমার এলাকার মানুষের পক্ষ থেকে এটা আমরা উদ্বোধন করতেছি আমি আমার আমার এলাকার যিনি ইয়োনো মহোদয় তিনি আমার সাথে আছেন এইটা একটু ঐতিহাসিক কাজে আমি ধন্যবাদ জানাই যে এখানে উনিও শরিক হয়েছেন এখানে আমি উনাকে আপনাকে শুধু জিজ্ঞেস করতে চাই যে এই যে এতদিন ধরে যে এই জিনিসটা আমাদের অনেকেরই জানা ছিল না যে বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে অকৃত্রিম অবদান সেটা কিন্তু আমরা দেখি যে উনিশশো সালে চা যে শিল্পটাকে সেটার বিকাশের ক্ষেত্রে অসাধারণ ভূমিকা ছিল উনিশশো সাতান্ন সালে চারজন বঙ্গবন্ধু হচ্ছে চা বোর্ডে সমন্বিত চেয়ারম্যান পদে মনোনীত হয়েছেন এরপরে কিন্তু উনি প্রস্তাব করেছিলেন চা গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার জন্য যেটা আমাদের শ্রীমঙ্গলে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা লাভ সালে তো আমাদের হচ্ছে জাতির জনকের বাংলাদেশ জন্ম থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে অসামান্য অবদান রয়েছে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে মনে করি আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তাদের বঙ্গবন্ধুর যে স্বপ্ন সোনার বাংলা গড়ার যে স্বপ্ন দেখছিলেন সেটা বাস্তবায়নে থ্যাংক ইউ থ্যাংক ইউ ইউনো মধু এখানে আবার আরেকজনকে এই যে আমাদের একজন ইয়াং আর্কিটেক্ট তাকে বলতে চাই সেই এই প্রজেক্টটা সে এবং আমার ভাগিনা ইরাম সে দুইজনে মিলে তারা এই প্রজেক্টটা করছে এবং আমি আসলে অনেক কৃতজ্ঞ আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে কেমন লাগতেছে যে এরকম চা বাগানের মধ্যে একটু সামনে এসে যদি বলো তুমি আমার কাছে প্রথমে প্রজেক্ট এসেছে তো আমার কাছে মানে আশেপাশে পরিবেশে অনেক ভালো লেগেছে লাইক চা বাগানের ভিতরে মানুষ একটু বসে আনন্দ করবে আড্ডা দিবে মানে অন্যরকম একটা ব্যাপার অনুভূতি তো যখন আশেপাশে সুন্দর থাকে তখন আমাদের মানে আড্ডার সুন্দর হয়ে যায় তো এখানে আসলে একটা ছাউনি ছিল ওই ছাউনিটাকে এক্সটেন্ড করে মানুষকে আরো কিভাবে আনা যায় আকৃষ্ট করে মানুষ কিভাবে এখানে আরো বেশি সময় স্পেন্ড করবে ওইটাই আসলে মেন উদ্দেশ্য ছিল তো আমাকে হেল্প করেছে সৈয়দ ইরাম উনি আমাকে সর্বক্ষণ অ্যাকচুয়ালি জ্বালিয়েছে এটার জন্য প্রথম দিকে ক্লাস করে করে एक्चुअली আমি আমি তরুণ ইঞ্জিনিয়ারকে ধন্যবাদ জানাচ্ছি আর আমার জন্য এটা অসম্ভব একটা আনন্দের দিন এবং এই বঙ্গবন্ধুর এই আপনারা জানেন যে উদ্বোধন উৎসর্গ করা যেটি উৎসর্গর জন্য আমরা একটা গাছ ওইখানে চা গাছ আজকে রোপণ করব বঙ্গবন্ধুর সितिপতি শ্রদ্ধা জানিয়ে আমি এই চা গাছটা আশা করি এটা বঙ্গবন্ধুর সে চা বাগানের প্রতি অবদান এই অবদান কখনো অস্বীকার করা যাবে না কখনো তো সবার প্রতি এই পিছনে হচ্ছে কি আমার যাত্রী ছাউনিটা এটাও আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে যাত্রী করে আমরা কোন জায়গায় কি রকম এবং এটা আপনারা সব এলাকায় ব্যবহার করতে পারবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ